দুপুরের পরেই কঠিনভাবে ফেসে গেছেন ডক্টর ইউনূস। কঠিন অ্যাকশনে নেমেছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী, সমন্বয়ক উপদেষ্টা, এনসিপি নেতাকর্মীদের যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নিজের জন্য নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধান হয়েছি। জাতির এক সন্ধিক্ষণে কোনো ব্যক্তিগত উচ্চ আকাঙ্ক্ষা নয়, বরং এক অনিবার্য কর্তব্য যা এড়িয়ে যাওয়া সম্ভব নয়।
বছর পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা ছেড় দিতেছে। আমি জুলাই অভ্যুত্থান অ্যাটেন্ড করছি, আমি মারা যাবো আজকেও কালকেও। বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই।
একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের।
ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি।
অনেক জল্পনা কল্পনার পরে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া এবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো। গতকাল
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুপুরের পরে কঠিনভাবে ফেসে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সমন্বয়ক উপদেষ্টা এবং এনসিপির বিশেষ কয়েকটি নেতা। প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, আওয়ামী লীগকে দ্বিগুণ পাওয়ার দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটক করা হচ্ছে এবং সমন্বয়কদের কঠিন গণধোলাই দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে রয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য। ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে কিভাবে ফিরলেন এবং সমন্বয়ক উপদেষ্টাদের বর্তমান অবস্থা কি হচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন। অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, অকুত ভয় একজন মানুষ কিন্তু, এবং যে পদটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পদ। আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান। এই কথাটা সার্বজনীন। এই কথাটা তিনি কেন বললেন? এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি, ভবিষ্যতে চলবো। এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে, সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন। বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি। এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে? নাই। এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছে মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি, আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না, হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি, সংখ্যালঘু বলে গুতা মারতেছি, মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে, তথাকথিত মুসলিম। আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে, ভারত তাদেরকে বাঁচাইতে আসবে, ভারত যা বলতেছে তাই হওয়া উচিত, বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত। এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে। আমার ছোটবেলা, আপনার ছোটবেলা, আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোন রকম সংঘাত হইতে? আমার জীবনে আমি দেখি নাই। বয়সটা কম হয় না, 40 চলে, আপনি দেখছেন কিনা? কিন্তু গত 5 থেকে 7 বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন, আবার ঠিক সহমত, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও আসলো ভাইরাল হয়ে গেল, সেই ভিডিওর আগাগোড়া আপনি জানলেন না, বুঝলেন না, এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে, বলতেছে তো ভাই প্রমাণিত। আমাদের হুজুররা কি মিথ্যা বলে? এই আলেম তিনি বলতেছেন, একটা ফতুয়া দিচ্ছেন, অনেকে আসেন। দেখেন, ধর্ম খুবই সুন্দর একটা জিনিস, আর সেনাপ্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার, আসলেই সবার। আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে, এগুলা ঝাইরা ফেলতে হবে। হুট করে শুনলেন অমুক একটা কথা বলছে, হুট করে শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে, রাসুল নিয়ে দিছে, আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। মুসলমানদের মধ্যে বলতেছে না, মুসলিম ব্লগার আছে না, এরা নাস্তিক হয়ে গেছে না। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, একটা হুবের মধ্যে ফুমাইরা যে কোনো পরিস্থিতি ঘোলাটে করা যায়। আর ওই যে একটা রাজনীতি তো চলছে ধর্মভিত্তিক, যে যেভাবে ফায়দা পারতেছে ভারতীয় নিচ্ছে, বাংলাদেশেও নিচ্ছে, এগুলো থেকে দূরে থাকতে হবে। দিন শেষে বাংলাদেশ আমার, আপনার, সবার। রাজনীতি যে যেই দলেরই করি, যে ধর্মেরই হই, যেই মতেরই হই, বাংলাদেশকে এগিয়ে নিতে আমার আপনার ব্যক্তি অবদান অনেক বেশি।
অনেক জল্পনা কল্পনার পরে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া এবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো। গতকালকে এই ঘটনাটা ঘটেছে। গতকালকে যখন এই ঘটনাটা ঘটলো তখন একটু বুঝে নেওয়া দরকার যে জুলাই সনদের ভেতরে সরকার কি কি বলতে চাইলো, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন কোন বিষয়ে ঐক্য হলো, জুলাই সনদটা কিভাবে লেখা হলো। জুলাই সনদ নিয়ে অনেক কথা হবে। জুলাই সনদের বাস্তবায়ন চাই এনসিপি, জামাত, তারা এই সরকারের আমলেই জুলাই সনদের বাস্তবায়ন চায় এবং বাস্তবায়নের পরে সেটার ভিত্তিতেই নির্বাচন চাই। আবার বাস্তবতা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব নয় সংসদ ছাড়া, সেই কারণে সরকার সেটা বাস্তবায়ন করতেও পারবে না। এটা নিয়ে একটা মানে মতবিরোধ চরমে উঠছে। অনেকে বলছেন যে সেই মতবিরোধটা মূলত আগামী নির্বাচনে কে কতটুকু সুবিধা আদায় করে নিতে পারবে সেটাকে কেন্দ্র করে। গতকালকে কালের কণ্ঠ বলেছিল যে এনসিপি 30টা আসনের জন্য দর কষাকষি করছে। পরবর্তীতে দেখলাম এনসিপির নেতারা সেটার তীব্র প্রতিবাদ জানালেন। তারা বললেন যে আমরা বিক্রি হতে আসিনি, আমরা কারো কাছে বিক্রি হব না। এনসিপি মানে বিবৃতি দিয়েও এটার প্রতিবাদ জানালো। তার মানে হচ্ছে যে এনসিপি বিএনপির সঙ্গে জোট করছে না এবং আসন ভাগাভাগির রাজনীতি তারা করবে না। আমরা দেখতে চাই নির্বাচনের একেবারে আগে পর্যন্ত, নির্বাচনের তফসিল ঘোষণার সময় দেখতে চাই যে এনসিপি তাহলে একা একা 300 আসনে নির্বাচন করে নাকি ভাগ বাটোয়ারার নির্বাচন সত্যিই করে। এখনকার কথাগুলো শুধুই মাত্র রাজনৈতিক চটকদারি কথা, সেগুলো বুঝে উঠবো। কিন্তু জুলাই সনদে যে খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হলো, সেখানে সরকার কি কি লিখলো, কিভাবে শুরু করলো এবং জুলাই সনদে গুরুত্বপূর্ণ কি কি বিষয় থাকলো, কোন কোন পরিবর্তন আগামীতে সংসদে আসছে, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জুলাই সনদের কথা। জুলাই সনদের খসড়া, চূড়ান্ত খসড়া সরকার তৈরি করেছে এবং তৈরি করার পরে রাজনৈতিক দলগুলোকে দিয়েছে। এবার তাদের ফাইনাল মতামত দিবে তারা, তাদের মতামতের ভিত্তিতে এটা ঘোষণা করা হবে। সেখানে কি থাকলো, কোন কোন বিষয়, সেখানে আমরা দেখলাম যে 8টা শর্ত দেওয়া হয়েছে যে এই 8টা শর্ত রাজনৈতিক দলগুলো পালন করতে বাধ্য থাকবে। কিন্তু সেই 8টা শর্ত যে যে বিষয়ের ক্ষেত্রে দেয়া হলো তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনগুলো, সেই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে যে একজন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, অর্থাৎ 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আরেকটা পরিবর্তন যেটা হচ্ছে যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না। এটা বোধহয় বিএনপি এখন পর্যন্ত মানেনি। বিএনপির সম্ভবত নোট অফ ডিসেন্ট দেয়া আছে এই ইস্যুতে। সুতরাং বিএনপি ক্ষমতায় গেলে এটা বাস্তবায়িত হবে না। গুরুত্বপূর্ণ মানে সংস্কারের ব্যাপারগুলো, যে পয়েন্টগুলো রয়েছে তার মধ্যে এই দুটোকেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এছাড়া এর আগে যে সরকার বিভিন্ন সাংবিধানিক পোস্টে সরকার নিয়োগ দিত, যেমন দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন কমিশন, এনার্জি রেগুলেটরি কমিশন, আইন কমিশন, এই যে কমিশনগুলো আছে সাংবিধানিক পোস্ট, সেই পোস্টগুলোকে সরকার আর মানে প্রধানমন্ত্রীর ইচ্ছায় আর হবে না, সেটা রাষ্ট্রপতি নিয়োগ দিবেন। রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে এই কাজটা করা হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে সরকার যেভাবে এর আগে সার্চ কমিটি করতো, যে এত সদস্যের একটা সার্চ কমিটি করা হবে, তারা খুঁজে দেখবে, তো সেই তারা কয়েকটা নাম রাষ্ট্রপতিকে প্রস্তাব করবে, তারপরে রাষ্ট্রপতি যাকে ইচ্ছা তাকে নিয়োগ দেবেন। এই ব্যাপারটা পরিবর্তন করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে সেখানে প্রধানমন্ত্রী থাকবেন, সংসদের স্পিকার থাকবেন, সংসদের ডেপুটি স্পিকার থাকবেন, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, বিরোধী দলীয় নেতা থাকবেন, আর যেটা থাকবেন সেটা হচ্ছে যে প্রধান বিচারপতির প্রেরিত একজন প্রতিনিধি, উনিও একজন বিচারপতি, যাকে তিনি পাঠাবেন সেই মানুষটি থাকবেন। মোট 5 সদস্যের একটা কমিটি ফিক্সড করে দেওয়া হয়েছে যে এই সাংবিধানিক এই জায়গায় যারা যারা বসে থাকবেন তারা 5 জন এই কমিটিতে থাকবেন এবং তারা বাছাই করবেন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার কারা হবেন। প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতির, সেখানেও রাষ্ট্রপতির ইয়ে, কিন্তু জ্যেষ্ঠ বিচারপতিকেই নিয়োগ দিতে হবে। সেই ক্ষেত্রে একটা অপশন তৈরি করা হয়েছে যে অন্তত জ্যেষ্ঠ 2 জন বিচারপতির মধ্য থেকে একজনকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করবেন। এর আগে যে জ্যেষ্ঠতা ভঙ্গ করে অনেক নিচের কাউকে এনে প্রধান বিচারপতি করার যে রেওয়াজটা ছিল সেই রেওয়াজটা থাকছে না। এছাড়া বিচার বিভাগ, পুলিশ, আইন সহ বিভিন্ন জায়গায় বেশ কিছু পরিবর্তনের ব্যাপার রয়েছে। ওইগুলো মোটা দাগে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে জুলাইয়ের যে আন্দোলন, যে অভ্যুত্থান, সেটাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, এরকম একটা টার্মস যোগ করা হয়েছে। যে 8টা শর্ত দেয়া হয়েছে সেই 8টা শর্ত দেওয়ার আগে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে জুলাই সনদ লেখা হয়েছে, লেখা শুরু হয়েছে যেভাবে, অর্থাৎ পটভূমিতে যা বলা হয়েছে সেটা খুব ইন্টারেস্টিং, এবং এটা সম্ভবত মানে এনসিপি এবং জামাত এই ভাষাটা আমার মনে হয় না যে তারা মেনে নেবে। পটভূমিতে কি বলা হচ্ছে? পটভূমিতেই বলা হয়েছে 1971 সালে স্বাধীনতার ঘোষণাপত্রে বর্ণিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, এইটুকু পর্যন্ত মানে তারপরের অংশটুকু হচ্ছে গত 53 বছরে তা অর্জন হয়নি, সেটা যোগ করতেই পারে। কিন্তু স্বাধীনতার যে ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্রের যে মূল থিম সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই কথা দিয়ে এবং 1971 দিয়ে জুলাই ঘোষণাপত্র শুরু হয়েছে। আমি নিশ্চিত যে এই শুরুটা এনসিপি এবং জামাত মানবে না, এই শুরুটা সরকার চেঞ্জ করতে বাধ্য হবে। কারণ আমরা দেখেছি তাদের মধ্যে 71 নিয়ে এক ধরনের অ্যালার্জি রয়েছে এবং তারা 47কে বেশি ওন করতে চায়, 47 এবং 24কে অনেক বেশি প্রাধান্য দিতে চায়, 71কে অনেকটা গৌণ হিসেবে উপস্থাপন করলেই এক ধরনের মনে শান্তি লাগে, সেই ব্যাপারটা আমরা দেখেছি। এই শুরুর পরে যেটা আমরা একটু সরাসরি চলে যাই, সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে 8টি পয়েন্ট মানে আনা হয়েছে, যে 8টি পয়েন্টে দলগুলো পরবর্তীতে এইগুলো মানতে বাধ্য থাকবে, সেখানে বলা হয়েছে জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজারো মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষা প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক বন্দোবস্তের দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ 2025-এর পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। অর্থাৎ পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। কে বাস্তবায়ন করবে? আগামী সরকার, যারা ক্ষমতায় আসবে। 2 নম্বরে বলা হচ্ছে এই রাষ্ট্রের মালিক জনগণ, তাদের অভিপ্রায়ই সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের অভিপ্রায় প্রতিফলিত ও প্রতিষ্ঠিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে। এমত অবস্থায় আমরা রাজনৈতিক দল ও জোটসমূহ সম্মিলিতভাবে দীর্ঘ আলোচনার মাধ্যমে যেটা বলা হচ্ছে ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট ও সর্বোচ্চ অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ 2025 প্রণয়ন করেছি। বিধায় এই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। অর্থাৎ বিদ্যমান সংবিধানে যদি ভিন্ন কিছু থাকে এই সনদের বাইরে, তাহলে এই সনদকে প্রাধান্য দিতে হবে, সংবিধানকে প্রাধান্য দেওয়া যাবে না। 3 নম্বরে বলা হচ্ছে যে এই সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপরে ন্যস্ত থাকবে। ভালো কথা। 4 নম্বরে জুলাই জাতীয় সনদ 2025-এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। অর্থাৎ ইনডেমনিটি, এই জুলাই সনদে যা কিছু হচ্ছে এটা ব্যাপারে আদালতে প্রশ্ন তোলা যাবে না, আদালতে প্রশ্নাতীত তাদের এই সিদ্ধান্ত। এই ইনডেমনিটি দেওয়ার ক্ষমতা আদতেও আছে কিনা, কিংবা এই ইনডেমনিটি কোনো গণতান্ত্রিক দেশে থাকতে পারে কিনা, কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না, সেটাও একটা বড় বিষয়। 5 নম্বরে জুলাই জাতীয় সনদ 2025-এ বাংলাদেশের সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, এসব বিষয়ে আইন পুনর্লিখন খুব একটা গুরুত্বপূর্ণ না। 6 নম্বরে আমরা ঐক্যমত্যে স্থির হয়েছি যে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের নিরবিচ্ছিন্ন সংগ্রাম ও বিশেষত 2024 সালে অভূতপূর্ব অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ জুলাইয়ের যে আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন, শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটা মানে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, যেন সেই আন্দোলনের বিপক্ষে কোনো ধরনের আইনি পদক্ষেপ কেউ কোনোদিন নিতে না পারে। 7 নাম্বার, এটাও এক ধরনের ইন্ডেমনিটি দিতেই হবে, কারণ হচ্ছে যে যারা আন্দোলন করেছে, বিপ্লব করেছে, তাদেরকে যে কেউ এসে তো আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে চাইলেই দাঁড় করাতে পারবে। যদি সেরকম আইন করা না হয় যে দাঁড় করানো যাবে না, তাহলে কোনো না কোনো দিন তো তারা বিপদে পড়বে। সেই বিপদে যেন তারা না পড়ে, তাদের সুরক্ষার জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। 7 নম্বরে আমরা সম্মিলিতভাবে ঘোষণা করছি যে রাষ্ট্র 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথাযথ সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনে ব্যবস্থা নিশ্চিত করবে। গত এক বছরেও আহতদের সুচিকিৎসা এই সরকার করতে পারেনি, সেই ব্যর্থতা কিন্তু তারা মেনে নেয়নি। 8 নম্বর, আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ 2025-এর যেসব প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে, সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষসমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। এটা অবশ্য এনসিপি এবং জামাতকে খুশি করার একটা পয়েন্ট যে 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 ব্যাপারগুলো বাস্তবায়ন করা সম্ভব নির্বাচনের আগে সেগুলো এই সরকারই বাস্তবায়ন করবে, আর যে ব্যাপারগুলো সাংবিধানিক ব্যাপার, সংসদের ব্যাপার, সেগুলো পরবর্তী সংসদের উপরে তারা ছেড়ে দিচ্ছে। খসড়ায় বিষয়ভিত্তিক প্রস্তাবে দলগুলোর সমর্থনের বিষয়টি উল্লেখ করা হয়েছে, কোন বিষয়ে কতটি দল সমর্থন দিয়েছে এবং কারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তারও উল্লেখ রয়েছে। অর্থাৎ এই যে খসড়া, সেই খসড়ায় স্পষ্ট করে লেখা আছে যে বিএনপি কোনটায় কোনটায় দ্বিমত পোষণ করেছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, কোনটাতে এনসিপি দ্বিমত করেছে, কোনটাতে জামাত দ্বিমত করেছে। এর বাইরে আর কারো ওই গুরুত্ব থাকবে না, কারণ বাংলাদেশের প্রধান তিনটি দল হচ্ছে বিএনপি, জামাত এবং এনসিপি। এটা সরকারের বিভিন্ন স্টেক হোল্ডাররা নানাভাবে প্রতিষ্ঠিত করেছেন তাদের বয়ানের মাধ্যমে। সর্বশেষ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকেও আমরা একটা সাক্ষাৎকারে বলতে শুনেছি যে প্রধান তিনটা দলকে নিয়ে মিটিং করা হয়েছে, সেখানে এনসিপি হচ্ছে প্রধান তিন দলের এক দল, যদিও তারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি। সব মিলিয়ে জুলাই সনদের খসড়া যেটা হলো, সেটা কি দর্শক আপনার মনে হয় যে সব দল মেনে নেবে, নাকি এটা নিয়ে আরেকটা ক্যাওয়াজ তৈরি হবে? এবং এটা যেহেতু বাস্তবায়ন সম্ভব নয় সংসদ ছাড়া, সেহেতু বাস্তবায়নের জন্য চাপ, রাজনৈতিক চাপ, সেই কৌশলটা কতটা কাজে দেবে, নাকি এই কৌশলটা ফাঁকা বলি এবং এই কৌশলটা মূলত আগামী নির্বাচনের মানে দামদর, আগামী নির্বাচনে কতটা কে সুবিধা পাবে, কতটা আসন পাবে, কতটা আসনে ছাড় পাবে, কতটাতে কে আসন দেবে না, না দিয়ে ছাড় দেবে, এরকম নানান বন্দোবস্ত করার এক ধরনের কৌশল।
দর্শক, একটা খবরের একটা বিশ্লেষণ করি। ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। যতই সংস্কার বিচার যে দাবি করা হোক না কেন, রাজনৈতিক দলগুলো পরিষ্কার হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবেনই এবং তিনি এটি দিয়ে বিদায় নিতে চান, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফলে কোন রাজনৈতিক দল আসবে না আসবে সেটা বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু সংস্কার, কিছু অঙ্গীকার সেটা রেখে বা পূরণ করে তিনি সসম্মানে বিদায় হতে চান। সে কারণেই দেখবেন যে এখন প্রায় প্রতিটা কথাবার্তার মধ্যে নির্বাচনের কথা বলা হচ্ছে। সেই স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম চৌধুরী হোক, প্রেস সেক্রেটারি শফিকুল আলম হোক, সবার কথাই কিন্তু একটাই যে এখন মূল চ্যালেঞ্জ হচ্ছে সুষ্ঠু এবং ভালো একটা নির্বাচন করা। নির্বাচন কমিশন ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, প্রতিদিন তারা জানাচ্ছেন যে তাদের প্রস্তুতি কবে শেষ হবে এবং কিভাবে তারা তাদের কাজগুলো সম্পন্ন করছে। এই ব্যাপারে ঘন ঘন ব্রিফিং কিন্তু তারা দিচ্ছে। এখন যেহেতু জামাত এবং এনসিপি তারা জুলাই সনদ বাস্তবায়নের কথা বলছে, কিছু শর্ত দাবি দেওয়া সামনে আনছে, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনের তারিখ যখন ঘোষণা হয়ে যাবে এই নির্বাচনকে উপেক্ষা করা কোনোভাবেই সম্ভব না। জামাত ইসলাম অত্যন্ত কৌশলী একটা রাজনৈতিক দল, সে কিন্তু একদম চূড়ান্ত বিপ্লব করবে যে না নির্বাচনে অংশ নেব না, এমন অবস্থানটা তারা নেবে না। এনসিপি হয়তো নিতে পারে, তরুণদের দল আবেগপ্রবণ, তারা হয়তো বলতে পারে যে না আমাদের অঙ্গীকার পূরণ হয়নি, আমরা নির্বাচনে যাব না। কিন্তু জামাত ইসলাম কিন্তু এই ভুল করবে না। ভুল করবে না বলে দেখবেন যে তারা বেশ আগে থেকেই বিভিন্ন আসন ভিত্তিক তারা প্রার্থী ঘোষণা করেছে। ইসলামী আন্দোলন, হেফাজত সহ কয়েকটা রাজনৈতিক দলের সাথে প্রতিনিয়ত তারা মানে আলাপ আলোচনা করছে এবং নির্বাচনী জোট বা সমঝোতা করার একটা প্রচেষ্টা আরো আগে থেকে তারা নিয়েছে। ইতিমধ্যে শফিকুর রহমান একবার গিয়েছিলেন বরিশালে জনসভায়, সেখানে কিন্তু আলাদাভাবে তিনি চরমোনাই পীরের সঙ্গে বৈঠক করেছেন। এবং এই জোটে অর্থাৎ ইসলামী আন্দোলনের এই নেতা তারা কিন্তু সবচেয়ে বেশি অগ্রণী। একটা ইসলামী জোট যদি করা যায় তাদের ধারণা যে মানুষ ভোট দেবে এবং তারা জয়যুক্ত হবে, এমন একটি ধারণা কিন্তু তাদের মধ্যে জেগে বসেছে। জামাত ইসলামীও তাই মনে করে এবং তারা এখন আগে যেমন তারা ইসলামী আন্দোলন বা অন্য ইসলামী দলগুলোকে সঙ্গে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করতো না, যতটা স্বাচ্ছন্দ্য বোধ করতো বিএনপির সাথে ঐক্য করতো, কিন্তু এখন তারা বুঝতে পারছে যে বিএনপি আলাদাভাবে নির্বাচন করতে চায়, ফলে তারাও এখন ঝুঁকেছে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং একই সঙ্গে তারা এনসিপিকেও টানার চেষ্টা করছে। এনসিপির অবস্থানটা বোঝা যাচ্ছে না। তারা আমার যেটা ধারণা হিসাবে বলে যে শেষ সময়ে তারা হয়তো বিএনপির দিকেই ঝুঁকবে, মানে যদি জামাতের দিকে ঝোঁকে তাহলে তারা সাংঘাতিকভাবে বিতর্কিত হবে এবং আলাদাভাবে যে একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স হিসেবে সামনে আসবে সেটা আর পারবে না। ফলে তাদের গায়ে ওই জামাতের ট্যাগ লাগলে আর এনসিপির বিকাশের সম্ভাবনা কম। যাই হোক, এখন এই পরিস্থিতিতে বিএনপি কিন্তু তৎপর হয়েছে। তাদের চিন্তা ভাবনা তারা বুঝতে পারছে যে তাদের বিরুদ্ধে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একটা জোট করবে এবং ইসলামপন্থীরা বিএনপিকে একটা প্রতিপক্ষ হিসেবে গণ্য করে তারা একটা ভোট ব্যাংক রেডি করবে। সেই হিসেবে ইতিমধ্যে তারা ইসলামী দলগুলোর পাশাপাশি বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে সংযোগ বাড়িয়েছে। ইতিমধ্যে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এবং চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাসেমি, প্রধান শাইখুল হাদিস শেখ আহমেদ, শর্ষিনা দরবার শরীফের পীর শাহ।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা স্পষ্ট বার্তা পেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি বলতেছে, কি উদ্দেশ্যে কি কথা বলতেছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে একেবারে শনি আছে। এদিকে এনসিপির নেতাকর্মী কঠিন বিপদে পড়ে গেছে। বিএনপি, ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ যেসব মন্তব্য করেছেন, পুরো বাংলাদেশ রণক্ষেত্র পরিণতর দিকেই যাচ্ছে। যে কোনো মুহূর্তে পুরো বাংলাদেশের তাণ্ডব চলবে আওয়ামী লীগের। প্রিয় দর্শক, এদিকে বিএনপি আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হচ্ছে তারা সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য, কারণ সমন্বয়করা সবার বিরুদ্ধেই কথা বলতেছে। দর্শক, আজকের ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট বিগ নতুন নিউজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।